তোমরা যে আজকে আমাকে দেখছো এটা একেবারে অরিজিনাল আমি, মানে প্রতিদিন তোমরা আমাকে অরিজিনালি দেখো, কিন্তু আমি যে প্রতিদিন ভিডিও করি আমার ভিডিওর লাইটটাকে আমি দু এক সেট আরও বাড়িয়ে দিই, একটু ফিল্টার করে দিই যাতে আমাকে আরেকটু বেশি ফর্সা দেখায়। কিন্তু আজকে আমি একদম অরিজিনাল ভিডিও পোস্ট করেছি, কোনো লাইট বাড়াইনি, এটাই আমার অরিজিনাল স্কিন টোন। তবে আমার হাতগুলো একটু মানে কি বলবো, একটু ট্যান পড়ে গেছে, রোদে রোদে বেরোই তো সেই কারণে আর কি। কিন্তু এটাই আমার অরিজিনাল স্কিন টোন, তোমরা দেখতে পাচ্ছ আমি একেবারে ফর্সা মেয়ে নই আর খুব কালোও নই, শ্যামবর্ণ বলতে পারো। আজকে আমি কেন অরিজিনাল ভিডিও করছি, কেন আমি ভিডিও লাইটটাকে বাড়ালাম না, কেন আমি অরিজিনাল লুকটাকেই দেখাচ্ছি তোমাদের সামনে, এটা আজকে আমি বলবো। একটু মেকআপ নিয়ে আজকে কথা হবে, কথাগুলো মন দিয়ে শুনবে, আর কিছু ভুল বললে দয়া করে ক্ষমা করে দিও আমাকে, হাত জোর করেই আমি বললাম। আর যদি ভালো লাগে ভিডিওটা প্লিজ তোমরা শেয়ার করে দিও, আমি রিকোয়েস্ট করলাম এটা। আমরা কি সত্যিই আমাদেরকে ভালোবাসতে পেরেছি? এখন সোশ্যাল মিডিয়া খুললেই দেখি অনেক অনেক মেকআপ আর্টিস্ট, অনেকেই মেকআপ করছে, সুন্দর করে সাজুগুজু করে ভিডিও পোস্ট করে। দেখি একটা মেয়েকে মানে মেকআপ করার পরের লুকে বা সেই মেয়েটাকে মেকআপের আগের লুকে দেখি আমরা। একদিন দেখলাম একটা মেয়েকে সুন্দর করে মেকআপ করলো, মেকআপের পরের লুকে দেখলাম কি দেখতে লাগছে মেয়েটাকে, কি সুন্দর, ওয়াও একেবারে। সেই মেয়েটাই যখন মেকআপটা তুলে ফেললো, মানে মুখ টুক ধুয়ে আসলো, তারপর দেখলাম একরকম দেখতে লাগছে, মানে মেকআপটা করার পরে একরকম লাগছে, মেকআপের আগে একরকম লাগছে। মেকআপ কিন্তু অনেক বড় একটা আর্ট। মেকআপ সম্পর্কে আমার কোনো রকম এক্সপিরিয়েন্স কিন্তু নেই, আমি প্রথমেই বলে রাখছি, জিরো এক্সপিরিয়েন্স। তবে যেটুকুনি বুঝি, মেকআপ একটা আর্ট, মেকআপ শিখতে হয়, মেকআপ নিয়ে পড়াশোনা করতে হয়। তো মেকআপ মানুষকে সুন্দর করে, মেকআপ একটা মেয়ের কনফিডেন্স লেভেলটাকে অনেক গুণ বাড়িয়ে দেয়, মেকআপ একটা মানুষকে অনেক গুণ সুন্দর করে দেয়। শুধু এটুকু বুঝি, বাকি আমার কোনো মেকআপ সম্পর্কে জ্ঞান নেই। আমি কান ধরছি আগে থেকেই, আমি কিছু জানি না মেকআপ সম্পর্কে, শুধু এটুকুনি বুঝি। তো আজকে আমি কি কথাগুলো বলবো দেখো। একটা কালো মেয়ে, ধরো ভগবান তো সবাইকে ফর্সা করে পাঠায় না পৃথিবীতে, যার যেমন স্কিন টোন হয়। একটা কালো মেয়ে, সে কিন্তু চায় যে আমি যদি ফর্সা হই হয়তো আমাকে আরও বেশি সুন্দর লাগবে। সেই মেয়েটা শুধুমাত্র ফর্সা হবার কারণে মেকআপ করে।
Make up করার পর মেয়েটা দেখে আয়নার সামনে, ওয়াও, আমাকে কি সুন্দর দেখতে লাগছে। মেয়েটা খুব খুশি হয়। আরও পাঁচটা মানুষের সামনে যখন যায়, মেয়েটার কনফিডেন্স লেভেলটা অনেক গুণ বেড়ে যায়। মেয়েটা ভাবে আমাকে সবাই দেখছে, বোধহয় আমাকে খুব সুন্দর লাগছে। মেয়েটা খুব আনন্দ পায়। মনের ভেতর যে কষ্টটা থাকে যে আমি কালো, আমাকে খুব খারাপ লাগে, সেই কষ্টটুকু কিন্তু দূর হয়ে যায় শুধুমাত্র মেকআপের কারণে, তাই তো? ওই কিছুটা সময়ের জন্য মেয়েটা খুব আনন্দ পায়, কারণ আর পাঁচটা দশটা মানুষ তাকে খুব ভালো বলে, ওয়াও তোকে কি লাগছে, দারুণ লাগছে। কিন্তু মেয়েটা যখন তারপর মুখটা ধুয়ে ফেলে, অরিজিনাল লুকে ফিরে আসে, তখন মেয়েটা কি মনে করে? তখন আবার তো তার অরিজিনাল লুকটাতে ফিরে আসে, তখন তাকে আবারও কালো দেখতে লাগে। তখন মেয়েটা আবারও কষ্ট পায় যে মেকআপটা করেছিলাম, কত ভালো লাগছিল, আবার আমি তো কালোই হয়ে গেলাম। আবার যারা ধরো ফর্সা এমনিতেই, তারা মেকআপ করলে আরও সুন্দর লাগে, তাই তো? তাহলে মেকআপ কী কী করে? মেকআপ একটা মানুষকে অনেক সুন্দর করে দেয়, যারা এমনিতে অসুন্দর তাদের কনফিডেন্সটাকে অনেক গুণ বাড়িয়ে দেয়। মেকআপ অনেক কিছু করতে পারে, মেকআপের অনেক ভালো গুণ আছে। কিন্তু যে মানুষগুলো কালো, তারা মেকআপ করার পর নিজেকে ভালো বলে, কিন্তু তারা কি এমনিতে নিজেদেরকে ভালোবাসতে পারে না? এই ধরো আমার গায়ের রঙটা চাপা, আমি শ্যামবর্ণের মেয়ে, আমি মেকআপ করলে আমাকে ভালো লাগবে, না হলে কি আমি পারবো না আমাকে ভালোবাসতে? এটা তো আমার অরিজিনাল স্কিন টোন, এটা ভগবানের দেওয়া, আমি কি অরিজিনাল লুকটাকে ভালোবাসবো না? মেয়েরা, কিছু কিছু মেয়েরা কেন এই ভুলটা করে? কেন তারা এটা মনে করে যে মেকআপ করলে আমাকে ভালো লাগবে, মেকআপ করে আমি আর দশটা মানুষের সামনে যেতে পারবো, না করে যেতে পারবো না, আমাকে সবাই বাজে বলবে, এইটা কেন ভাবে? কিছু কিছু মানুষের মাথার মধ্যে এই চিন্তাটা কেন আসে যে মেকআপ ছাড়া আমি সবার কাছে যেতে পারবো না, মেকআপ করলেই আমাকে ভালো লাগবে, না হলে আমাকে ভালো লাগবে না? তার মানে মেয়েরা অরিজিনাল লুকটাকে ভালোবাসতে পারে না। আজকে এই কথাগুলো বলার একটাই কারণ, তুমি কালো হও যেমনই হও, নিজের অরিজিনালটাকে ভালোবাসতে হবে, রিয়েলটাকে মানতে শিখতে হবে। আমি কালো বলে আমি মেকআপ করলেই আর সবার সামনে যেতে পারবো, না হলে পারবো না, এটা কেন? এটা কখনো যেন না মনে হয়।
তুমি যেমনই হও, তুমি এমনিই সুন্দর। প্রত্যেকটা মানুষের মধ্যে সৌন্দর্য রয়েছে। তুমি যে মেকআপ করলেই সুন্দর এমনটা কিন্তু কখনো ভাবলে হবে না। আমাদের মধ্যে এই চিন্তা ভাবনাগুলো যেন কখনো না আসে, আমি মেকআপ করলে সুন্দর, না হলে নয়। মুখের মধ্যে সর্বক্ষণ একটা হাসি রেখে দিও, তোমাকে এমনিতেই ভালো লাগবে। মেকআপ তো আলাদা একটা জিনিস আছে, অনেক বড় একটা আর্ট, ওটা আমাদের সৌন্দর্যকে বাড়িয়ে দেওয়ার জন্য রয়েছে, ঠিক আছে, কিন্তু তুমি কেন এটা মনে করবে যে আমি মেকআপ করলেই সুন্দর হব, না হলে নয়? এই চিন্তা ভাবনাটা যেন কখনো মাথার মধ্যে না আসে। আর এইটার জন্যই আমি ভিডিওটা করলাম।